একদিন বিশ্বনবী সাহাবিদের মজলে সে দাঁড়িয়ে যুদ্ধের জন্য কালেকশন করছিলেন তখন নবীজি সমস্ত সাহাবিদের উদ্দেশ্য লক্ষ্য করে বললেন কে আছো যে যুদ্ধের জন্য আল্লাহর রাস্তায় দান করবে তখন হরজত ও মুসমান গনি রাজেলা তাহা আনহু সাথে সাথে হাত তুলে বিশ্বনবীকে বললেন ইয়া রাসুল আল্লাহ আমি একশো আল্লাহর রাস্তায় ডান করলাম নবীজি ডান দিকে তাকিয়ে আবার বললেন আর কে যে আল্লাহর রাস্তায় ডান করবে তখন হজরত উসমান বাম দিক থেকে ডান দিকে এগিয়ে আবার নবীজিকে বললেন ইয়া রাসুল আল্লাহ আমি আরও একশোটি উট আল্লাহর রাস্তায় ডান করলাম তখন বিষ্ণুদেব সামনের দিকে তাকিয়ে আবার বললেন তোমাদের মধ্যে হার কে আছো যে আল্লাহর রাস্তায় দান করবে এখন হজরত উসমান গনি রাদিয়াল্লা তালহা সামনের দিকে এসে আবারও হাত তুলে বিষ্ণুবেকে জানিয়ে দিলেন ইয়া রাসুল আল্লাহ আমি আরো একশোটি উট আল্লাহর রাস্তায় দান করলাম এভাবে বিষ্ণুবে ছয়বার ঘোষণা দিলেন ছয়বারই এই হজরত ওসমান গনি রাদিয়াল্লাহ তালা আন একশো করে ছয়শটি উট আল্লাহর রাস্তায় দান করলেন অতঃপর বিষ্ণুবে অন্তত খুশি হয়ে গেলেন হরদুল উসমান গণি রাদে আনহু নবীকে বললেন ইয়া রাসুল আল্লাহ আমি আরো একশোটি গৌড় আল্লাহর রাস্তায় দান করলাম অতঃপর নবীজি অত্যন্ত আনন্দিত হয়ে গেলেন এবার উসমান গনি নবীকে উদ্দেশ্য করে বললেন হে আল্লাহর রাসুল আমার দান এখনো শেষ হয়নি নবীজ আপনি একটু অপেক্ষা করুন আমি এখনই ঘর থেকে আসছি এই বলে উসমান গনি তার ঘর থেকে বলিতে চলে গেলেন ঘরের ভিতরে গিয়ে ওসমান দা রুমালটি দিয়ে বিবিকে উদ্দেশ্যে করে বললেন বিবি ঘরের মধ্যে সনাউলকের মুদ্রা যাচ্ছে সব কিছু রুমালের মধ্যে রাখো আর যে দস্তমান কোনি রাদে বড় বৈχεί ছিলেন তাই তার বিবি তাকে জিজ্ঞেস করলেন কেন বড় কোনো মহাজন পেয়েছেন নাকি এত কিছু খাতার খাতাছেন তখন হঠাৎ উত্তর দিলেন হ্যাঁ বিবি আজকে আরশে আজিমের মালকের সাথে পুঁজি খাটাচ্ছি আজকের মহাজন সবচাইতে বড় মহাজন আজকে জান্নাতের বিনিময়ে পুঁজি খাটাচ্ছি সেই বলে হজরত ওসমান গনি রাধে আল্লাহ তালা আনহু নবীজি দরবারে এসে পৌঁছালেন হজরত উসমান তার হাতে থাকা স্বর্ণ মুদ্রার রুমালের প্যাকেটটি বেশনবের হাতে তুলে দিয়ে বললেন ইয়া রাসুল আমি আমার ঘরের সমস্ত অলঙ্কারগুলো স্বর্ণ মুদ্রাগুলা সবকিছু আল্লাহর রাস্তায় দান করে দিলাম বিষ্ণু আমি রুমালের ফ্যাকেটি হাতে নিয়ে আকাশের দিকে তাকিয়ে দোয়া করলেন আল্লাহ ই এমনি রাজি আল্লাহ আমি জমি আমার উসমানের জন্য রাজি হয়ে গেলাম তুমি আরও সে আমার উসমানের প্রতি রাজি থেকো সুবাহান আল্লাহ একদিন মা পাতে মা ভাই নামাজে বসে কান্না করছিলেন এমন সময় বিশ্বজীবী হজরত ফাতেমার ঘরে প্রবেশ করলেন নবীজি ফাতেমার কাছে এসে ফাতেমাকে বললেন হে মা ফাতেমা তুমি তোমার যায় না কোনা উল্টিয়ে দেখো হজরত ফাতেমা রাজিয়াল্লাহ তালা হান হা যায় না মাঝের কোনা উল্টাতেই দেখলে অনেক স্বর্ণ মুদ্রা সেখানে স্রোতের মতো বয়ে যাচ্ছে হজরত ফাতেমা রাজিয়াল্লাহ আনহা তালাল তখন বিস্মিত হয়ে নবীজিকে জিজ্ঞেস করলেন আব্বা জানে এখানে তো স্বর্ণের স্রোত বয়ে যাচ্ছে তখন নবীজি বললেন হ্যাঁ মা হাতে মা তুমি তোমার রেখা থেকে প্রয়োজন মতো স্বর্ণ মুদ্রা দরকার উঠিয়ে রাখো তা দিয়ে তোমার জীবন অতি সুখে এবং শান্তিতে চলে যাবে তবে জেনে রেখো মা দুনিয়ায় সুখ শান্তি ক্ষণ স্থির আখিরাতে সুখ শান্তি স্থির এবার তুমি বুঝে বলো মা তুমি কি দুনিয়া সুখশান্তি চাও না আখিরাতে সুখ শান্তি চাও তখন হজরত ফাতেমা রাদের তার হান হান না যায় না যে কোনো ছেড়ে দিয়ে নবীজিকে বললেন আব্বা জান আমি দুনিয়ার কোনো সুখ শান্তি চাই না আমি আখিরাতের সুখ শান্তি দূরে যাই তখন বিষ্ণু বললেন মা তোমার এই উত্তরে আমি অন্তত খুশি হয়েছে নিশ্চয়ই আমার আল্লাহ রাবুল আলমেনও খুশি হয়েছেন জেনে রেখো মা দুনিয়ার সুখ কোনো প্রয়োজন নেই পরকালের সুখ শান্তি হলো চূড়ান্ত এবং চিরস্থায়ী সুখ শান্তি হে মা ফাতেমা কাল হাসরের ময়দানে যখন যেদিন কায়েম হবে সেদিন তুমিই হবে সমস্ত জান্নাতী মহিলাদের সর্দারনি বিষ্ণবীর মুখে কথা শোনার পর হরজত ফাতেমা রাদি আল্লাহ তাহা আনহা বিস্মিত হয়ে নবীজিকে জিজ্ঞেস করলেন আব্বা জান আমি যদি কাল হাসরের ময়দানে সমস্ত জান্নাতি মহিলাদের সর্দারনি হই তাহলে বিবি আসিয়া বিবি মরিয়ম এবং বিবি হাজেরার কি হবে তখন বেশি রবি বললেন মা বিবি হাজেরা বিবি মরিয়াম এবং বিবি আথিয়া আল্লাহর অত্যন্ত সম্মানিত এবং প্রিয় কিন্তু মনে রেখো মা দুনিয়ার শুরু থেকে কেয়ামত পর্যন্ত যত নারী জান্নাতবাসী হবে তুমি হবে সমস্ত নারীকুণ্ডের সর্দার নেই বৈষ্ণবের মুখে কথা শুনে আর পর হজরত ফাতেমা রাজিয়াল্লা তালহা আনহা আনন্দে আত্মহারা হয়ে আল্লাহ দরবারে শুক্রিয়া আদায় করতে থাকলেন আরও আরো একদিনের ঘটনা একদিন বৈষ্ণবের হজরত ফাতেমা রাজিয়াল্লা তালহা আনহার ঘরে ঢুকেই দেখলেন ফাতেমা রাজিয়াল্লা তালহা আনহা কান্না করছে এই সময় হজরত আলী রাজিয়াল্লাহ তালা আনহা ঘরেই ছিলেন তখন নবজি হরদুলত ফাতেমাকে জিজ্ঞেস করলেন মা তুমি কেন কান্না করছো যভাবে হরযুত ফাতেমা রাতিয়ালা তাহা আঁহা বললেন বাবাগু গো আজকে দুই দিন যাবো আমাদের চুলায় আগুন জ্বলে না আপনার হাতের নাতি হাসান এবং পৌছায়ন দুই দিন যাবত না খেয়ে হুদা আর তারা দুই ভাই গলাগুলি করে কান্না করছে তখন নবুজি ফাতেমা এ বললেন হে মা ফাতেমা ধৈর্য ধরো মা আমি নিজেও আজকে তিন দিন যাবৎ অনাহারে রয়েছি অথচ আমি আল্লাহর নিকট তোমার অধিক প্রিয় আমি যদি আল্লাহর কাছে চাই তাহলে আল্লাহ রাবুল আলমিন আমাকে দুনিয়ার ধন সম্পদ সব কিছুই দেবেন কিন্তু দুনিয়ার ধন সম্পদ দিয়ে আমি কী করবো জেনে দেখো মা দুনিয়াতে যারা বেশি পরিমাণে খায় যাদের ধন সম্পদ বেশি রয়েছে তার হাসরের ময়দানে তাদের হিসাবও বেশি দিতে হবে এবং দুনিয়াতে যাদের জনসম্পত্তি কম থাকবে পরকালে তাদের হিসাবও সহজ হবে মাগু নিশ্চয়ই আল্লাহ রাবুল আলম ইনসান হাসরের ময়দানে তোমার এই কষ্টের প্রতিদান দিবেন। নবীজির মুখ এইসব কথা শোনার পর হজরত ফাতেমা রাদিয়াল্লা তার না কান্না মুহূর্তে থেমে গেলেন তারপর হজরত মুহাম্মদ সাদাল্লাহ আলাইসালাম হজরত আদি রাদিয়াল্লাহ তাল্লাহ এবং হজরত ফাতেমাকে উদ্দেশ্য করে বললেন তোমরা শোনো তোমাদেরকে আমি এমন এক আমল দিয়ে যাচ্ছি যে আমলটি তোমরা নিয়মতে পালন করলে আল্লাহ তাল্লাহ রাবুল আলমে তোমাদের ঘরে অনেক রহমত বরগুত প্রতিষ্ঠিত করবেন এবং তোমাদের অভাব দূর হয়ে যাবে তখন ফাতেমা রাবিয়াল্লাহ তালহান নবীজিকে বললেন ইয়ার আসুরাল্লাহ আপনি আমাদেরকে সে আমলটি শিখিয়ে দিন তখন বিষ্ণবী তাদেরকে বললেন তোমরা প্রতি পাঁচ না আমাদের পর তেত্রিশ বার আল্লাহ বার আস্তাক এবং চৌত্রিশ বেশ আল্লাহ আকবর পাঠ করবে এই বলে বিশ্বামী ফাতেমা ঘর থেকে বের হয়ে গেলেন তার কিছুদিন পর হজু তাদের রাজিয়ারুল্লা তালা আনহু কিছু সাহাবিদের কাছে গিয়ে বলতে লাগলেন আমি আল্লাহ নামে শপথ করে বলছে বিশ্বনবী যেদিন থেকে আমাদেরকে একটি আমল শিখিয়ে দিয়ে গিয়েছিলেন আমরা সেদিন থেকে সেই আমলটি নিয়মতে পাঠ করে আসছিলাম এবং সেদিন থেকে আমাদের ঘরের সমস্ত অভাব দূর হয়ে গিয়েছে এবং আল্লাহর রহমত ও বরকত আমাদের উপর বর্ষিত হয়েছে সাহাবি হজরত আলীকে জিজ্ঞেস করলেন হে আলী আমরা কি শিখতে পারি সেই আমুলটি যে আমুলটি নবীজি তোমাদেরকে শিখিয়ে গিয়েছে তখন হজরত আলী লাদহান ওই আমনটি সমস্ত সাহাবীকে শিখিয়ে দিলেন বিশ্বনবী যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন সেদিন তিনি তিন দিনের অসুস্থতা নিয়ে বিছানায় শুয়েছিলেন তখন মা ফাতেমা নবীজির পাশেই ছিলেন নবীজি মা ফাতেমাকে লক্ষ্য করে কেঁদে কেঁদে বললেন হে মা ফাতেমা আমার মনে হয় আমার সময় শেষ হয়ে এসেছে মা গো আমি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যাই তাহলে আমার গুণাগার উন্মতের কি হবে নবীজির মুখ হে এমন কথা শুনে হয়তো ফাতেমা রাজিয়াল্লাহ তাহলে আনহা কান্নায় ভেঙে পড়লেন শোনা যায় কে যেন দরজায় শব্দ করছে তখন নবুজি ফাতেমাকে বললেন মা দেখো তো দরজায় কে এসেছে তখন ফাতেমা রাতেলা তানা আনহা দরজা খুলে একটা চিক্কা দিয়ে আবার ভিতরে চলে আসেন নবুজি ফাতেমাকে জিজ্ঞেস করলেন কি হয়েছে গো মা তখন ফাতেমাকে দেখে দেন নবজি খেয়ে বলতে লাগবে না বাবু আমি যখন দরজা খুললাম তখন দরজার বাহিরে আমি এমন আকৃতির একজনকে দেখতে পেলাম যার পাতা হচ্ছে জমিনে আর মাথাটা দেখা যায় আসমানে বাবা গু আমি জন্মের পর এমন আকৃতির লোক দেখিনি আমার নবীর হার বুঝতে বাকি না মা বাপুর আমার নবজি কাছে এসেছেন তখন নবীজি ফাতেমাকে বলতে লাগলেন কে ফাতেমা আল্লাহর মেহমান আমার কাছে এসেছে মনে হয় কিছুক্ষণের মধ্যে আমি দুনিয়া ছেড়ে চলে যাব তিনি হচ্ছে মালাকুর মাউ হঠাৎ আজরাই লালাহি চল্লাম মাগো তুমি তাকে আসতে দাও নবীজির মুখে আমুন কথা শোনার পর হঠাৎ ফাতিমা রাদেহাং আরো বেশি করে কান্না করতে লাগলেন কিছুক্ষণ পর হজরত আজরাই লালাহি চললাম নব্বজির কাছে এসে নবীজিকে সালাম দিলেন এবং বললেন ইয়া রাজীগান্ত আল্লাহ আপনাকে সাল্লাম জানিয়েছেন আমি আপনার জান কবজ করার জন্য এসেছি আল্লাহ আপনার আল্লাম আমাকে আপনার কাছে পাঠানোর আগে আমাকে হুকুম করেছেন যদি আপনি অনুমতি দেন তাহলে যেন আপনার জান কবজ করি আর যদি অনুমতি না দেন তাহলে আমি যেন চলে যাই তখন অবধি হরজাত আজজায়কে বললেন ভাই আজজাই আমার আল্লাহ তোমাকে পাঠিয়েছে আমি কি করে তোমাকে অনুমতি না দিই কিন্তু ভাই আদাই আমার মনে বড় দুঃখ আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পর আমার গুণাগার উমুতের কি হবে তখন আমার আল্লাহ রাবুল আলমিন হজরত জিবদাই আলাহি সাল্লামকে কাছে ওহি প্রেরণ করে পাঠিয়েছেন জিবদাই আল্লাহি সাল্লাম নবীজির কাছে এসে নবীজিকে সালাম দিয়ে বললেন ইয়া রাসুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আল্লাহ নবীন আল্লাহ রাবুল আলমিন আমাকে বার্তা দিয়ে আপনার কাছে পাঠিয়েছেন আল্লাহ আলাম আলমিন হামাকে জানিয়ে দিয়েছেন আপনি দুনিয়া থেকে চলে যাওয়ার পর আপনার গুণাগার উন্মতের সমস্ত জিম্মাদারি আল্লাহ নিজে হয়ে যাবেন সুবাহান আল্লাহ হতভর হজরত জিব্রাইল আলাহি সাল্লাম কাছ থেকে এই সংবাদ দিয়ে বিদায় হয়ে গেলেন মহান আল্লাহ রাবুল এর কাছ থেকে এমন সংবাদ পাওয়ার পর নবীজি অন্তত খুশি মনে হযরত আজরাইল আলাহি লক্ষ্য করে বললেন ভাই আজ রাই আমার মনে আর কোনো দুঃখ নেই এবার তুমি তোমার কাজ সম্পূর্ণ করতে পারো কিছুক্ষণ পর দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন নবীজির বিদায়ের পর সাহাবদের মধ্যে কান্না শুরু করে গেল কোন কোনো সাহাবি কান্না করতে করতে মাটিতে গোড়াগড়ি করতে লাগলেন বিশ্বনবী চলে যাওয়ার দুদিন পর নবীজি দাপন কাপনের কাজ শেষ করে হজ দাপ্য করা দিয়ে লাগ কান্না আবু দিকে রওনা কোতেছেন এই পশ্চিম দিক দেনই দেখতে করেন ইবদি শয়তান দাঁড়িয়ে রে কান্না করছে তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহ ও ইবদিশকে লক্ষ্য করে বললেন হে ইবদি তুমি কেন কান্না করছো আজকে তোমার খুশির দিন বিশ্বনবী দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে এখন তো তুমি হাসবা এখন তুমি আনন্দ করবা তুমি কেন কান্না করছো তখন ইবদি হযরত আবু বকর রাদিয়াল্লাহ আনহুকে লক্ষ্য করে বলতে বলতে রাখবেন ভাই আবু বকর বিশ্বনবীর বিদায় আমি নিজে ব্যতীত হয়েছে কেন আমার একান্ত ইচ্ছা ছিল আমি নবীজির সাথে গোপনে সাক্ষাৎ করব ভাই আবু বকর আল্লাহ রাবুল আলমিন যেদিন থেকে আমাকে ইবলিশে প্রণীত করে দিয়েছে সেদিন থেকে আমার নামে জাহান নামে ওয়াজিব হয়ে গিয়েছে কাল কেমতের দিন আমাকে সিরিয়াসলি জাহান নামে বসবাস করতে হবে আবু বকর আমি জানি জাহান্ন রাজা কঠিন হবে তাই অনেকবার চেষ্টা করেছিলাম বিষ্ণুবীর সাথে গোপনে সাক্ষাৎ করার জন্য কিন্তু কখনই আমি নবীজিকে একা পাইনি যার কারণে আমি তার সাথে সাক্ষাৎ করতে পারিনি ভাই আবু বকর আমি জানি আল্লাহ রাবুল আলমদের সবচেয়ে প্রিয় নবী এবং বান্দা হল নবী মোহাম্মদ সাল্ল্লাহ আলাইসালাম তাইতে আমার মনে অনেক আশা ছিল বিশ্বনবীকে দিয়ে যদি আল্লাহ রাবুল আলমের কাছে দোয়া করাই তাহলে হয়তো বা নবীজির মাধ্যমে আমার অনেক আল্লাহ রাবুল আলমের ক্ষমা করে দিতে পারত কিন্তু আর যখন বিষ্ণুবী দুনিয়া ছেড়ে চলে গেলেন তখন আমার সেই ক্ষমা রাস্তাটা ছেড়ে ধরে বন্ধ হয়ে গেল ভাই আবু করে এইভাবেই আমি কান্না করছি বিশেষ মুখে এসে পর হঠাৎ আবু বকর আদেন তার আর কোনো কিছু না বলে তিনি সোজা সামনের দিকে হেঁটে চলে গেলেন প্রিয় বন্ধুরা এই ছিল আমাদের আজকের ভিডিও ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই সবাইকে সবাই কমেন্টে জানাবেন আর আমাদের ভিডিওগুলো আপনাকে বেশ জানেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আল্লাহ হাফেজ